আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন দেওয়া হয়। প্রতিদিন নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাংপো শহরটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো সিকিমে রাংপো শহরটি অবস্থিত। উত্তরটি হলো সিকিমে রাংপো শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতে কত সালে জীববৈচিত্র্য আইন পাস হয়? উত্তরটি হলো দু হাজার দুই সালে ভারতে জীববৈচিত্র্য আইন পাস হয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো অমৃত কাউর ছিলেন ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী। উত্তরটি হলো অমৃত কাউর। নেক্সট প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তরটি হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো কপার সালফেট শাকসবজি সবুজ রাখতে ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কি লাল লিটমাসকে লালে পরিণত করে? উত্তরটি হলো ক্ষার লাল লিটমাসকে লালে পরিণত করে। উত্তরটি হলো ক্ষার লাল লিটমাসকে লালে পরিণত করে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন পর্বত শৃঙ্গের অপর নাম কেটু? উত্তরটি হলো গডউইন অস্টিনের পর্বতের নাম হলো কেটু। উত্তরটি হলো গডউইন অস্টিন এর পর্বতের নাম হলো কেটু। নেক্সট প্রশ্ন, ভারতের সুরাটে প্রথম ফরাসি কুঠি কবে হয়? উত্তরটি হলো ষোলোশো সাতষট্টি সালে ভারতের সুরাটে প্রথম ফরাসি কুঠি হয়। নেক্সট প্রশ্ন, হাম্পি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো তুঙ্গভদ্রা নদীর তীরে হাম্পি শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, যোগেশ্বর দত্ত কোন ক্রীড়াক্ষেত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো কুস্তির সঙ্গে যোগেশ্বর দত্ত যুক্ত হয়েছে। উত্তরটি হলো কুস্তির সঙ্গে যোগেশ্বর দত্ত যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.